কত নিছে? হ্যাঁ, এক লাখ দেড় হাজার নিছে, আশি হাজার টাকা। ভাই কত নিছে? সাতাশি। বেশ বড় একটি গরু আসছে, দেখি এটার দাম কত। ভাই কত নিছে? এক লাখ ছাব্বিশ। আর একটি মাঝারি সাইজের ধরছে, কত ভাই? এক লাখ তিরিশ। ভাই কত নিছে? আটাত্তর। ভাই এটা কত? এক লাখ এক হাজার। সুন্দর গরু। এখন একটি মহিষ আসছে। ভাই মহিষ কত নিল? এক এক লাখ পঁচিশ। ও দুই লাখ পঁচিশ, দুই লাখ পঁচিশ। ছোট সাইজের একটি গরু। কত ভাই? নব্বই হাজার। এটা কত নিচ্ছে ভাই? এক লাখ আটত্রিশ। এটা এটা পরেরটা এক লাখ তেইশ। ছোট একটা হাসি আসছে। খাসি কত? ব্যস্ত আনছিল এটা। এখানে একটি গরু দাঁড়িয়ে আছে, এটি বেচা হয়েছে কিনা জিজ্ঞেস করিনি। এই দেখুন, এই গরুটি পঁচাশি হাজার টাকা বিক্রি হয়েছে। এই যে সুন্দর একটি গরু, এটি এক লাখ পঁচিশ হাজার টাকা বিক্রি হয়েছে। এ বাজারে বেশিরভাগ ছোট সাইজের মাঝারি। কত এই গরুটা? কত ভাই? একশো এক। এটা বিরাশি। মাঝারি সাইজের একটি গরু নব্বই হাজার টাকা। বিশাল সাইজের একটি গরু আসছে। ভাই কত নিল? এক লাখ বাউন্ন। ভাই কত নিছে? এক লাখ দুই হাজার। হাসি দুইটা কত দিয়ে আনছেন? তিরিশ হাজার। কত? এক লাখ তিপ্পান্ন হাজার। আছে ভালো। এক লাখ তিন। কত ভাইরা? এক লাখ সাতান্ন হাজার। সুন্দর একটি গরু, বিশাল বড় সাইজের একটি গরু। কত? দুইটা? ও দুইটা তিন লাখ পঁচাশি। এখন বড় বিশাল সাইজের গরু দুইটা তিন লাখ পঁচাশি হাজার টাকা। এক লাখ সত্তর। দেখুন ভিউয়ার্স, এখানে বিশাল সাইজের একটি সাদা গরু, এটিকে কিনা হয়েছে আড়াই লাখ, দুই লাখ পঞ্চাশ দিয়ে। এখন ভিউয়ার্স সুন্দর একটি গরু নিয়ে যাচ্ছে দুই লক্ষ টাকা। এই গরুটির দাম এক লাখ পঁয়তাল্লিশ। এক লাখ পঁয়তাল্লিশ গরু। হ্যাঁ, এটা বিক্রি হয়েছে ভাই? এটা বিক্রি হয়েছে? বিক্রি হয়েছে? কত বিক্রি হয়েছে? এক লাখ সত্তর। এক লক্ষ সত্তর টাকায় এই গরুটি বিক্রি হয়েছে।